তো এখন চলে এসেছি বিয়ে বাড়ির অনুষ্ঠানে। তো এখন জলসভা হচ্ছে, জলসভা হয়ে গিয়েছে। তো এখন সবাই মিলে আসে। তো দেখো সবাই হলুদ শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে। তো দেখো এখনো সবাই আসছে না, কি করছে ওখানে বোঝা যাচ্ছে না। তো এখন সুতো দিয়ে বাঁধা হচ্ছে। কেন বাঁধা হয় এটা?
এটা ভালোভাবে কি বলা যায়, এটা
কেন বাঁধা হয়?
স্বামী স্ত্রী মানে খুব ভালোবাসার জন্য।
আচ্ছা, স্বামী স্ত্রী ভালোবাসার জন্য সুতো বাঁধা হচ্ছে। আমি জানি না, যা বললো ক্যামেরাম্যান সেটাই বললাম।
YouTube not.
তো গাইস এখন এসেছি আমরা একটু ছবি তুলতে। তো সমস্ত বোনেরা চলে গিয়েছে, আমি আর ও এখন আছি। রোদ্দুরে ওকে বসিয়ে রেখেছি ছবি তোলার জন্য। আর এদিকে দেখো মন্দিরটা কি সুন্দর, এদিকে কাছে এসো একটু মন্দিরটা দেখাও,
খুবই সুন্দর।
ব্যাস, ওঠো। তো ফাইনালি কনের বাড়িতে চলে এসেছি, আর কনে এখন কি করছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখো। তো এখন কনে এই বসে আছে, তাকাও একটু। না, কনেকে এখন দেখাচ্ছি। আর এই কনের ভাই এখন আলতা পরাচ্ছে, উফ বাবা কি ভাগ্য। আর ওদিকে কনের বোন হচ্ছে নেল পলিশ পরাচ্ছে।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ।
তো এখন বিদিশাদি যেখানে গায়ে হলুদ হবে সেখানে চলে এসেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এখন ফটো তোলা হচ্ছে, কত রকম পোজে ফটো তোলা হচ্ছে। এই দেখো ক্যামেরাম্যান, সেই লাগছে। পোজ দিতে দিতে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো কনেকে এখন সানগ্লাস পরিয়ে দেওয়া হয়েছে, এই যে পোজ দেওয়া হচ্ছে, দেখি।
না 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 না, ছবি মাথা থাকবে, এই এরকম থাকবে, ঠিক আছে? আর একটা দুটো ছবি এরকম থাকবে।
নিশা
চলো
বিয়ে আর করবে না। তো এখন গায়ে হলুদ দেওয়া শুরু হয়ে গেছে।
কবার এটা ঘোরাতে হয়? সাতবার না তিনবার? ওই হাত নেই,
ঠিক আছে, এরকম বলতে হয়, ক্যামেরাম্যান কিচ্ছু জানে না।
না, তোকে নিয়ে যাবো এবার।
সাথে নিয়ে যাও তো।
যাই হোক, পরে গিয়ে
ওই বোতলে তেল আছে পিছনে, ওই ফুলো ইয়ের মধ্যে বড়টা।
চলো চলো, ফেলো ওই ঘটির সামনে জল ফেলো না।
হ্যাঁ ওটাই বলছি, ঘটি সমেত ফেল। হ্যাঁ এটাই ভালো লাগছে।
না,
এই যে এত রিচুয়ালস, মানে বিয়ে বাড়িতে রিচুয়ালস মানতে মানতে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এই সব দেখে আর নিজের বিয়ে করার ইচ্ছাটাই নেই। তোমার ইচ্ছা আছে? ভীষণ ভীষণ এক্সপিরিয়েন্স খারাপ, মানে এত নিয়ম কানুন। তো যারা করনি তারা এখন ভালো আছে যে বিয়ে করনি, আমিও এখন করিনি, তো আমিও এখন ভালো আছি। তো দেখো এখনো রিচুয়ালস চলছে। তো এখন সুতো দিয়ে বাঁধা হচ্ছে। কেন বাঁধা হয় এটা?
এটা ভালোভাবে কি বলা যায়, এটা
কেন বাঁধা হয়?
স্বামী স্ত্রী মানে খুব ভালোবাসার জন্য।
আচ্ছা, স্বামী স্ত্রী ভালোবাসার জন্য সুতো বাঁধা হচ্ছে। আমি জানি না, যা বললো ক্যামেরাম্যান সেটাই বললাম।
ইউটিউব not
তো এতক্ষণ পরে গায়ে হলুদে অনেক নিয়ম ছিল, সেগুলো কমপ্লিট করার পরে এখন ফাইনালি স্নান করানো হচ্ছে। তো এই স্নান করানো কমপ্লিট।
শাড়ি চেঞ্জ করবে, তারপর তো বরণ হবে। আরে ও শাড়ি চেঞ্জ করবে।
গায়ে হলুদ হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে বরণ।
এবারে এ করো।
বিদিশাদি, ও বিদিশাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও গায়ে হলুদের পরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। তো খাওয়া দাওয়ার এখন মেনু হচ্ছে লুচি আর আলুর তরকারি, যেটা আমার খুবই ফেভারিট। তো আমি আমার প্রিয় খাবার পেয়ে গিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নিই। আর এরপরে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঝামেলা যাবে।
ছবি তোলো।
তো চলো কেমন হয়েছে দেখি।
আরে বাবা ভাব বলে ভিক্ষা।
হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ, কি হচ্ছে এটা? বিদিশাদের বিয়ে।
চলো
আগে ছবি তোলো।
জোরে হাসি পাচ্ছে।
এইদিকে এত এত। ও দিদি এইদিকে।
এটা ক্লিয়ার, এটা আটকাই এখন। তো এখন এসেছি আমরা আউটডোরে কিছু ছবি তোলার জন্য। এসো, এই যে এখন ছবি তোলা হচ্ছে,
চলো মাসি মেসো সব এখানে আসো।
তো তাড়াতাড়ি এখন ছবিগুলো তুলে নেওয়া যাক। না।